আমার এই ভেজিটেবল চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরের টেক্সচারটা একদম দোকানের মতো হয়েছে, তাই না? তো আজকে আমি তোমাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো বা দোকানের মতো ভেজিটেবল চপের রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবে। গ্যারান্টি দিয়ে বলছি, এই চপটা একবার খেলে এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। এই চপটা বানাতে এখানে আমি একটা স্পেশাল মশলা বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, sritama's kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই।
কিছু টিপসের সাথে চলো রেসিপিটা শুরু করে ফেলি। এখানে আমি 3টি মাঝারি সাইজের আলু, দুটো ছোট সাইজের বিট আর দুটো গাজর ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। সর্বপ্রথম একটা প্রেশার কুকার নিয়ে এতে খানিকটা জল নিয়ে এর মধ্যে আলুগুলোকে সিদ্ধ করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4টে সিটি দিয়ে আলুটাকে বয়েল করে নেব। এই সময় চলো আমরা বিটরুট আর গাজরটাকে স্লাইস করে কেটে ফেলি। গাজর বিটটা তোমরা গ্রেট করেও নিতে পারো, তবে এইভাবে কাটলে চপের ভেতরের টেক্সচারটা দারুণ হবে। এই ভেজিটেবল চপটা দুর্দান্ত লাগে খেতে, স্পেশালি যখন সন্ধেবেলায় আমাদের কিছু টুকটাক খেতে ইচ্ছা হয় না, তখন এরকম গরম গরম ভীষণই মুচমুচে দুর্দান্ত স্বাদের ভেজিটেবল চপ হলে তো আর কথাই নেই। পরিষ্কার পরিচ্ছন্নভাবে সহজ পদ্ধতিতে তৈরি এই হোমমেড চপের স্বাদই আলাদা। বাড়িতে কোনো গেস্ট এলে বা যে কোনো পার্টিতে এই চপের প্যাটিগুলো একবার বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যখন খুশি ফ্রাই করে নিতে পারো। তো গাজর বিটটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার চপের ফিলিংয়ের জন্য একটা স্পেশাল রোস্টেড মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা প্যানে 1 চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে, সাথে 3-4টে ছোটো এলাচ, সামান্য গোটা গোলমরিচ এবং একটা ছোট দারচিনি নিয়ে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রোস্ট করে নেব, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভাজা মশলার গন্ধটা খুবই সুন্দর লাগে, তাই না? 2 মিনিট পর এই দেখো মশলাটা খুব সুন্দরভাবে রোস্ট হয়ে গেছে। তো মশলাটাকে এখন আমরা একটু ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হলে একটা ব্লেন্ডিং জারে মশলাটা গ্রাইন্ড করে নিতে হবে। তবে মাথায় রেখো, গ্রাইন্ড করার আগে মশলাটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। 4টে সিটি হওয়ার পরে কুকারটা ঠান্ডা হলে আলুটাকে চেক করে নেব। দেখো আলুটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এভাবে স্ম্যাশ করে নেব। তোমরা হাত দিয়েও আলুটাকে স্ম্যাশ করে নিতে পারো, তবে এই প্রসেসে আলু স্ম্যাশ করলে আলুর মধ্যে একটাও লাম্পস থাকবে না। এবার একটা ফ্রাই প্যানে 2 চামচ সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এতে কিছু কাঁচা বাদাম ভেজে নেব। তোমরা তো জানো চপের মধ্যে ভাজা বাদামের স্বাদ কতটা দুর্দান্ত লাগে। বাদামের টুকরোটা মুখে পড়লে চপের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো বাদামটা সোনালি করে ভেজে একটা বলে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, সাথে 1 চামচ কাঁচা লঙ্কা এবং আদা বাটা। চপটা যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তো সেই কারণে এখানে 1/4 চা চামচ হিং দিয়েছি, হিংটা অপশনাল। হাফ ইঞ্চি আদা এবং দুটো কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়েছি।
তো 2 মিনিট মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এখানে কেটে রাখা গাজর এবং বিটটাকে দিয়ে দিচ্ছি। গাজর এবং বিট দিয়ে সমস্ত মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গাজর এবং বিটটাকে এখন আমরা 2 মিনিট মতো হালকা ভেজে নেব। 2 মিনিট পরে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন আমরা ঢাকনা আটকিয়ে গাজর এবং বিটটাকে বেশ কিছুক্ষণ মতো হতে দেব। গ্যাসের ফ্লেমটা তোমরা লো মিডিয়ামে রেখো, কারণ এর মধ্যে জল নেই। এই সময়ের মধ্যেই গাজর এবং বিটের মধ্যে থাকা জলেই এটা সিদ্ধ হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে আমাদের রোস্টেড মশলাটা গ্রাইন্ড করে নিয়েছি। এই দেখো, এই মশলাটা তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর এই দেখো গাজর এবং বিট ভালোভাবে কুক হয়ে সফট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা ময়েস্ট আছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা স্ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম রোস্টেড স্পেশাল মশলাটা। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা খুবই জরুরি, কারণ এটা সমস্ত স্বাদগুলোকে ব্যালেন্স করতে সাহায্য করে। 1 চা চামচ চাট মশলা চটপটা টেস্টের জন্য। তো সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ চপের যে ফিলিংয়ের কালারটা একদম দারুণ এসেছে। বন্ধুরা, এটা খেতে খুবই টেস্টি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একদম শেষে এর মধ্যে সামান্য কিছু ধনেপাতা আর ভেজে রাখা বাদামটা অ্যাড করে দিলাম। বাদামের খোসাটা তোমরা চাইলে ছাড়িয়ে নিতে পারো এবং বাদামটাকে দুই ভাগে ভাগ করে নিতে পারো। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি তোমাদের চপের ফিলিংয়ের টেক্সচারটা দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ চপের ফিলিংটা একদম পারফেক্ট হয়েছে। ঠিক এরকমভাবে তোমাদেরও এটাকে বানাতে হবে। তো মিশ্রণটাকে একটা প্লেটে ঢেলে নিলাম। এবার এই মিশ্রণটাকে একটু ঠান্ডা হতে দেব। মিশ্রণটা একটু ঠান্ডা হলে এর থেকে আমি চপ গড়ে নেব। তো এর জন্য খুব ভালোভাবে হাতটা ধুয়ে নিয়ে দুই হাতে একটু তেল গ্রিস করে নিয়েছি। তো এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে প্রথমে গোল করে নিতে হবে। তারপর এরকম একটু ওভাল শেপের বানিয়ে নিতে হবে। যেরকম বাজারে আমরা ভেজিটেবল চপ খাই না, সাধারণত এটা ওভাল শেপের হয় বা সিলিন্ড্রিক্যাল শেপের হয়। তো তোমরা তোমাদের পছন্দ মতো চপের সাইজ এবং চপের শেপ বানাতে পারো।
আমি এখানে চপগুলোকে ওভাল শেপের বানাচ্ছি, কারণ ওভাল শেপের ভেজিটেবল চপ আমার খেতে খুবই ভালো লাগে এবং এই রকম শেপের বানালে চপগুলো দেখতেও দুর্দান্ত লাগে, একদম বাজারের মতো। তো সেম পদ্ধতিতে আমি সমস্ত চপগুলো বানিয়ে নিয়েছি। আর এই দেখো আমার সমস্ত চপের প্যাটিগুলো তৈরি হয়ে গেছে। চপগুলো কোট করার জন্য এখানে আমি 3 টেবিল স্পুন ময়দা নিয়েছি। এর মধ্যে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এবার একটু জল দিয়ে খুব ভালোভাবে এই কর্নফ্লাওয়ার আর ময়দার একটা পাতলা স্লারি বানিয়ে নেব। এই মিশ্রণটা যেন পাতলা হয় সেদিকটা মাথায় রেখো। এর সাথে আমি ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি। তো এই দেখো ময়দা আর কর্নফ্লাওয়ারের ঘোলটা আমাদের তৈরি হয়ে গেছে। আর এর কনসিস্টেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ, একদম পাতলাই বানিয়েছি। এখন একটা চপ নিয়ে এই মিশ্রণের মধ্যে ভালোভাবে ডিপ করে দিতে হবে, অথবা তোমরা একটা চামচ নিয়ে এই চপের গায়ে এই স্লারিটা দিয়ে দিতে পারো। তো খুব ভালোভাবে চপটাকে কোট করে দেওয়ার পরে ইমিডিয়েটলি চপটাকে আমরা ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবে দুই হাতের সাহায্যে চপের গায়ে খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বটা মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো চপের প্যাটিটা আমাদের পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে ডবল কোট করতে পারো অথবা সিঙ্গেল কোটও করতে পারো। ডবল কোট করলে এটা আরও বেশি মুচমুচে, আরও বেশি টেস্টি লাগবে। আর তোমাদের যদি সময় হাতে কম থাকে তাহলে তোমরা সিঙ্গেল কোটও করতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই চপের প্যাটিগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এই অবস্থায় তোমাদের একটা টিপ দিই। এখন এই চপের প্যাটিগুলো তোমরা চাইলে 10 মিনিট মতো ফ্রিজে রেখে দিতে পারো, আরও বেশি মুচমুচে, আরও বেশি দারুণ টেক্সচার পাওয়ার জন্য। অথবা তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এখনই এগুলোকে ভেজে ফেলতে পারো। তো চপগুলোকে ভাজার জন্য এখানে আমি একটা কড়াইয়ে অল্প তেল গরম করে নিয়েছি। চপগুলোকে আমি শ্যালো ফ্রাই করব, তোমরা চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারো। তো তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি একসাথে 4টে চপ ছেড়ে দিলাম। তো চপগুলোকে আমাদের উল্টে পাল্টে একদম গাঢ় সোনালি করে ভেজে নিতে হবে। তবে এই চপগুলোকে ফ্রাই করতে হবে আমাদের মিডিয়াম ফ্লেমে। তো চপগুলোকে ছাড়ার কিছু সেকেন্ড পরেই তোমরা খুন্তির সাহায্যে চপগুলোকে নাড়িও এবং উল্টে পাল্টে চপগুলোকে খুব ভালোভাবে একদম গাঢ় সোনালি করে ভেজে নিতে হবে। আর এই দেখো চপের প্রথম ব্যাচ খুব সুন্দরভাবে ভেজে তৈরি হয়ে গেছে। ওয়াও, এর লুকসটা তোমরা দেখতে পাচ্ছ একদম দোকানের মতো হয়েছে, তাই না? তো সেম পদ্ধতিতে আমি চপের দ্বিতীয় ব্যাচটাও তৈরি করে ফেলি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত চপ একদম সুন্দরভাবে ভেজে তৈরি হয়ে গেছে। উপর থেকে তোমরা একটু বিট লবণ দিয়ে চপটাকে গার্নিশ করতে পারো, এতে এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে।
তো এখন আমি তোমাদের আওয়াজটা শোনাচ্ছি। এই দেখো চপগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং এর টেক্সচারটাও একদম পারফেক্ট দোকানের বা অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। তো চপটাকে এখানে আমি গার্নিশ করেছি সামান্য কিছু ফ্রেশ স্যালাড এবং ধনেপাতার সাথে। তোমরা তোমাদের পছন্দ মতো স্যালাড বা সসের সাথে চপগুলোকে সাজাতে পারো। তো আজকে আমার এই ভেজিটেবল চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানিও। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবের একটা অনুরোধ রইল। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার রেসিপিগুলো ট্রাই করতে থেকো। ধন্যবাদ।